পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখে জল গড়াবে ক্লান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে ভাগ মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতালে চাওয়া পরের জন্মে থাকে চণ্ডী এবং খানিক এই জন্মের পরিপাট্য সবার আগে ঘুচিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানিক গান বাঁধব তোমার অমন ওষ্ঠ নিয়ে আর নূপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হই বা না হই পরের জন্মে তিতাস হব দোলমঞ্চের আবির হব শিউলিতলার দুর্বা হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হই বা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্যে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আবার অবগাহন সারা শরীর ভরে তোমার হিরক চূর্ণ ভালোবাসা তোমার জলধারা ধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে তা যায় না বলা অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবু ঠিক কাব্য করে বলা গেল না তো কেটেই গেল অসম্ভবের অসংগতে পরের জন্যে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্য তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে পরের জন্য তোমায় নিয়ে মনে থাকবে